আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব স্বনির্ভর সমাজ কল্যাণ সংস্থা একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, স্বনির্ভর সমাজ কল্যাণ সংস্থা একটি জাতীয় পর্যায়ে বেসরকারি সমাজ উন্নয়ন সংস্থা যার রেজিস্ট্রেশন নম্বর এত এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনগোষ্ঠীর মর্যাদা, সুরক্ষা, অধিকার সমুন্নত রাখার প্রত্যয়ে সংস্থাটি বর্তমানে চট্টগ্রাম, খুলনা, ঢাকা বিভাগের ঢাকা জেলা, উপজেলা পর্যায়ে সরকারি, বেসরকারি এবং দাতা সংস্থার সহযোগিতায় যুবকদের তথ্য প্রযুক্তির মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ডে অভিগমন, যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত এবং নারী ক্ষমতায়ন, বিদেশ ফেরত প্রবাসী যুবক এবং তৃণমূল পর্যায়ে নারী উদ্যোক্তাদের সৃষ্টি এবং কর্মসংস্থান প্রকল্প সমূহ বাস্তবায়ন করে যাচ্ছে। উক্ত কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি সরকারি ও বেসরকারি সংস্থা সহযোগিতা নিম্ন উল্লেখিত জেলা চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, শরীয়তপুর, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, মুন্সিগঞ্জ জেলা, থানা, উপজেলা, পৌরসভা এলাকায় কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদে জেলা, উপজেলা এবং থানা ভিত্তিক জনবল নিয়োগ করা হবে। এখানে পাঁচটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো প্রশাসনিক কর্মকর্তা, জেলা প্রধান কার্যালয়। এখানে একজন লোক টিপে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং পঁচিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। এবং দুই নম্বরে যে পদ জেলা কোঅর্ডিনেটর, জেলা পর্যায়ে এখানে চোদ্দ জন লোক টিপে আপনি স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন এবং বিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। এবং তিন নম্বরে প্রোগ্রাম অফিসার প্রতি উপজেলা বা থানা পর্যায়ে দুইশো জন লোক টিপে এইচএসসি বা স্নাতক পাশ ষোলো হাজার টাকা বেতন প্রদান করা হবে। এবং চার নম্বরে যে পদ অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়, একজন লোক টিপে গ্র্যাজুয়েশন কমার্সের প্রার্থী হতে হবে এবং বিশ হাজার টাকা বেতন প্রদান করবে। এবং আবেদনের নিয়মাবলী আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নারী পুরুষ নিজ জেলা, উপজেলা, থানায় উল্লেখিত পদ কাজ করতে আগ্রহী এক প্রার্থীগণের এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা ও বাজিত পরিচয়পত্র, জন্ম সনদ, ফটোকপি, সক্রিয় মোবাইল নম্বর ও হোয়াটসঅ্যাপ নম্বর সহ বায়োডাটা, সিভি, পদের নাম, জেলা, উপজেলা, থানার নাম উল্লেখ পূর্বক আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার এই যে ইমেল ঠিকানা দেওয়া আছে, হ্যাঁ, বা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা পরিচালক মানব সম্পদ বিভাগ, স্বনির্ভর সমাজ কল্যাণ সংস্থা, শাহজালাল প্লাজা, বাড়ি নং দুই বারোশো আঠাশ, লিফট তিন, তিন, আল হেলাল হসপিটাল উল্টা পাশে, সেন পার পর্বতা, কালীপাড়া, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। উক্ত ঠিকানা ডাকযোগে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং নিয়োগপ্রাপ্ত সংস্থার বিধি মোতাবেক সুযোগ সুবিধা ও ভাতা বেতন ভাতা তারা প্রদান করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, হম নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। অবশ্যই সত্যতা যাচাই করবেন, তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আর এই নিয়োগটা কিন্তু বাংলাদেশ প্রতিদিনে হ্যাঁ সংবাদ পত্রিকা প্রকাশ করছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।